পেঁয়াজ কিনে এরকম লম্বা লম্বা পেঁয়াজের ফালি হবে, অনেকেই খাবে পরোটার সাথে পেঁয়াজ, তাকেই পেঁয়াজ, তাই ছাড়া এর সাথে কোনো অ্যাডজাস্ট নেই। পেঁয়াজ দিলে তরকারি জল হয়ে যায়, উপর দিয়ে এরকম জল ভাসে। আর আমাদের এই তরকারি আপনি তো একদিন নিয়ে যান, আমাদের 12 মাস বেচা, এইভাবে এইরকমই থাকবে। আপনি তো আজকে নিচ্ছেন, আমাদের 12 মাস বেচা কিনা, 366 দিনই পরোটা বেচে, ছুটিই করি না। আর এখানে ডেলি লোক খেতে আসে। ধরুন এটা ধরুন, এটা ধরুন স্যার, টাকা পয়সা পরে, আগে ভালো করে নিন। হ্যাঁ ধরুন, ভালো করে নিন। হ্যাঁ বলো বাবা, ডিম সেদ্ধ পাবে, পরোটা পাবে, নিরামিষ আলুর তরকারি পাবে, আলাদা ডিম হবে। এই গরমে যা জিনিস আছে মাত্র 20 টাকা প্লেট। আয় বাবা, 3টে 20 টাকা, কেউ পারবে না। এই বড় বড় ঢাকাই পরোটা 3 পিস 20 টাকা। 4, আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে, পয়সা পরে। 1 2 3, এই 3টে পরোটার দাম আর এই দুটো পরোটা আপনাদের জন্য ফ্রি। যেহেতু অনেক 5 জায়গা 6 জায়গা নিলে দুটো পরোটা ফ্রি। এটা ছেঁড়া আছে, এটা এমনি দিয়ে দিলাম। এটা দুটো ফ্রি আছে, যে বেশি লাগবে তাকে ওখান থেকে অ্যাডজাস্ট করে দেবো। ব্যাস, ওটা আর আমার তরফ থেকে দুটো ফ্রি দিলাম। ব্যাস, যান খেয়ে আমাকে বলে যাবেন, আমি 12টা পর্যন্ত আছি এখানে। খাবে বাবু, খাবে তো, নিয়ে যাবে। 20 টাকা, 3টে 20 টাকা, 3টে 20 টাকা, 3টে 20। আলু সোয়াবিনের নিরামিষ হবে, নিরামিষ হবে। এই যে চল বাবা, কে পারবে দিতে, কে পারবে, কে পারবে দিতে, কে পারবে? ধরো বাবা ধরো, টাকা পরে। স্যার বলুন, খাবেন না নিয়ে যাবেন? ওপরে উঠে খান, টাকা পরে দেবেন, টাকা পরে। আগে খেয়ে বলবেন না মাল ঠিক আছে, তারপরে টাকা।
এত বড় গ্যারান্টি দোকানদারের,
এত বড় গ্যারান্টি দিলাম, আরে 20 টাকার তো মামলা, শুধু খেয়ে বলবে হ্যাঁ ভাই মাল ঠিক আছে তবেই টাকা। ধরো খাও, টাকা পরে, তুমি নিজের মুখে বলবে তারই টাকা নেবো। সবে বৌনি হয়ে গেছে, আর টেনশন নেই।
টেনশন নেই।
বৌনি হয়ে গেলে আমার আর টেনশন নেই, সব শেষ। 20 টাকা, যাতে কেউ পারবে না, 20 টাকায় কেউ পারবে না শিয়ালদায়। 20 টাকায় আমি ছাড়া কেউ পারবে না।
কেমন লাগলো? ভালো লেগেছে?
খেতে দাও, খেতে দাও, বাচ্চাকে ভালো করে খেতে দাও। হ্যাঁ না, ভালো আগে খাও পরে বলো।
পরোটাটা নরম আছে?
তা খুচরো দাও না বাবা, আমি তো এই, ও তুমি তো বলে নিলে, দাও। হ্যাঁ তোমার জন্যই তো আমি দাঁড়িয়ে আছি, তুমি তো বললে।
কেন 80 টাকা।
স্যার তাহলে আমাকে আর তিনটে পরোটা দিয়ে দিন, খেয়ে নিই।
তুমি কি খাবে না নিয়ে যাবে?
খাবো খাবো।
হয়ে গেছে এদিকে, আর কিছু করবে না? কটা তিন বলুন দাদা।